সাদ্দাম ভাই,
ভাই বেলচা ভাই, এদিকে বেলচা।
বেলচা দুটাই? আচ্ছা, এ দুটো কি সেল হবে?
হ্যাঁ, এদিকে ছিল হবে।
বয়স কেমন এ দুটার?
এদিকে বয়স 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ,
দেখেন বেলচা কালার দেখছেন দর্শক, এক
যে নিবে আর বুকিং করে রাখতে পারবে।
তাই না?
আপনার 2.5 মাস হলে দিব।
2.5 মাস হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, মাল থাকে না।
একের কোয়ালিটি দেখছেন দর্শক, সেই কোয়ালিটির মাল। সাদ্দাম ভাই একের পাঠাপাঠি।
হ্যাঁ, পাটাপাটি।
সাদ্দাম ভাই, এই দুইটা কি সেল হবে?
হ্যাঁ ভাই, এদিকে ছিল হবে।
তাই না? সাদ্দাম ভাই পাঁচ তো ফাটাফাটি একের,
হ্যাঁ ভাই, 1-এ 5 5 না তো মনে হচ্ছে কি খবর, নিজের চোখে দেখ, জীবনে প্রদান করা আছে, এটা গ্যারান্টি।
তাই না? আচ্ছা মাশাল্লাহ, এটা কি সেল হবে?
হ্যাঁ, এটা ছিল হবে।
এটা হাইট কেমন?
হাইটে তো 36 37 দেখালাম যে আগে, এই দুইটা বাচ্চা, এই দেখেন মা।
গাপ ওর মা, এটা ওর মা। এটা কি সেল হবে?
হ্যাঁ, এটা ছিল হবে। এটা 3 দিন দিছে।
তিন বিয়ান দিছে না?
হ্যাঁ, এটা প্রদান করা আছে, ভিডিও আছে, সব কিছু আছে, ভিডিও আছে ভাই।
এটা কি বেলচা? আচ্ছা, কতদিন ভিডিও আছে? সাদ্দাম ভাই এখানে একটা চকলেট কালার বেলচা,
হাইট তো 35,
35। কয় দাঁতে ছাগলটার ভাই?
6 দাঁতের।
6 দাঁত। এটা কি সেল হবে ভাই?
হ্যাঁ, এটা ছিল হবে ভাই।
আচ্ছা সাদ্দাম ভাই এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি পাঠা?
হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
আচ্ছা
বয়সটা হবে হলো 2.5 মাস।
ভাই, এটা কি মোটামুটি এটার হাইট কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা 37 প্লাস।
60,
ভাই, আমি এটা আসলে কি দুধ খাওয়ানোর জন্য কিনছিলাম।
তাই না?
এটা তো বিটলে কস 5 দিয়েছেন।
আচ্ছা কি পাঁচ এটা ভাই?
ব্যবসা ব্যবসা হাই কোয়ালিটি ব্যবসা।
দেখি
এই দেখে।
না, মাথা মোটা পাগলা আছে একটু। হ্যাঁ।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সেই সাদ্দাম ভাই ভাইরাল, যার কথা অনেকে বলছেন যে ভাই ভিডিওগুলা দেখানোর জন্য চলে আসলাম আপনাদের অনুরোধে। ভাইয়ের কাছে যে কোয়ালিটি পাঁচের ছাগল আছে তোতাপুরি আপনারা মিলাবেন, যে সাদ্দাম ভাইয়ের কাছে যে কোয়ালিটি গুলা থাকে আপনারা দেখছেন, বা বর্তমানে যে ছাগলগুলো আছে সব কোয়ালিটি ফুল, মানে যেরকম পাঁচ এক একটার গঠন একের। তো মোটামুটি ভাইয়ের কাছে কিছু সেলের মতো বাচ্চা আছে, জিবলা বাচ্চা আর বেলচা বাচ্চা। বয়স মোটামুটি 2.5 মাস বয়স হয়েছে, খুব কোয়ালিটিফুল বাচ্চাগুলো সেল হবে। আর এছাড়া বড় কয়েকটা ছাগল দেখানো হয়েছে, খুব ভালো ছাগল, দামও সীমিত আছে। তো আমি ধীরে ধীরে দেখাবো আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ সাদ্দাম ভাই,
বহুদিন পর আপনাকে দেখলাম।
তাহলে আপনি কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি।
ভালো আছেন?
অনেক দর্শকদের বলে সাদ্দাম ভাই ভিডিও দেন, সাদ্দাম ভাই ভিডিও দেন, কি জন্য দর্শকেরা অনেক বুঝাইছি, অনেক বুঝাইছি, অনেক ভিডিও দিতাম, খালি বোঝানোর জন্য ভিডিও দিতাম আর দেখানোর জন্য। দেখুক ছাগল কেমন হয়, তোতাপুরি কেমন দেখতে, তোতাপুরি কোন কোয়ালিটি কেমন দাম, শুধু জানানোর জন্যই আমি ভিডিও করতাম।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কোনো উদ্দেশ্য নাই কাউকে আমি নিয়ে যে ব্যবসা করতেছি, ভিডিও বেচা কেনা করতেছি তা না, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য ভিডিও দিতাম। এই জন্য 3 মাস থেকে আমি আপনাদের মাঝে নাই। দেখেন অনেকজন ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
তাই না?
এখন দেখুক আমার ছাগলের কোয়ালিটি আজকে আপনাদের দেখাবো, আবার হাজির হলাম।
আচ্ছা সাদ্দাম ভাই, যদি কেউ বাচ্চা বা বড় ছাগল নিতে চায় তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু বলে দেন।
দেখেন, হ্যাঁ আমার পরিচয় তো সবাই জানে, নাটোর বাইপাস, আমার নাম সাদ্দাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
ওই আমার ফার্মে আসলেই হবে, সমস্যা নেই।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার 01744595406, এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আর তো ওই ছাগল দিয়ে সার্চ দিলেই সব ভিডিও দেখতে হবে।
আসলে দর্শক কি বলবো, দেখেন পাঁচ। আর বিষয়টা হলো এক, যে তোতাপুরি যারা পালেন, লালন পালন করতেছেন, যত্ন করতে হবে ঠিক মতো। তাহলে যদি দুইটা বাচ্চা হয় আলহামদুলিল্লাহ অনেক টাকা বেচা কিনা হয়, আপনারাও জানেন। তে তোতাপুরি ছাগল পালনের লস নাই, যারা বুঝে শুনে পালতেছেন আলহামদুলিল্লাহ লাভবান হচ্ছে। যারা অনেকে দেখা গেলো কিনে অনেক সময় বুঝতে পারে না, যার কারণে একটু লস হয়ে যায়। ছাগল পালনে কিন্তু লাভবান, আপনারা ধীরে ধীরে কিন্তু আপনারা দেখে পালতে পারেন। আর আজকে কেমন কোয়ালিটি আছে আমি একটু আইডিয়া দেবো, চলুন।
আপনাদের দর্শককে একটা গোপন কথা বলবো আমি, এখন তো বলিনি।
বলেন বলেন।
গোপন কথা হলো, বলবো কি?
বলেন বলেন।
আচ্ছা, অনেক দর্শকরা বলে ভাই আপনার এখন তো কোয়ালিটির বাচ্চা হয় না, কি জন্য হয় না আপনি কি জানেন কি জন্য হয় না?
হুম হুম
এই কিন্তু কারণ আছে।
কি জন্য ভাই, কি জন্য হয় না?
কারণ হলো যারা ব্যবসা করে তারা কিন্তু প্রত্যেকদিন 5টা 6টা করে বিডিং দেওয়ায়, 500 টাকা করে বিডিং দেয়, যদি প্রত্যেকদিন এক সপ্তাহ প্রত্যেকদিন যদি 500 টাকা করে দেয়, ওই শরীরে কিছু থাকে?
হ্যাঁ, তবে আমি একটা কথা এর মধ্যে বলি দর্শকের উদ্দেশ্যে, সেটা হলো যারা অরিজিনাল তোতাপুরী বাচ্চা চান, যে ভালো মানের বাচ্চা, তাহলে যে বিডার দিয়ে বিট করাবেন অন্তত 7 দিন 10 দিন ওই বিডার দেখে বিট করানো যাবে না, অফ থাকতে হবে।
কিছু অফ থাকা লাগবে, অফ থাকতে হবে, তাহলে ভালো মানের বাচ্চা পাবেন। যে পাঠা 4 দিন থেকে বৃদ্ধ দেওয়া নাই, ওই পাঠা দিয়ে যদি কোনোদিন ওই ছাগলের কোনো প্রজনন করা হয় তাহলে ও 100-100 বাচ্চা হবে, না হলে আমার কাছে দেখে দিক।
এটা আমার কথা। যারা অভিজ্ঞতা মানুষ আছে তারা কিন্তু এইভাবে কাজ করে। আপনি এইভাবে করে দেখবেন একটা 100 পাঠা দিয়ে আপনি 7-10 দিন ওই বিট না করে একটা একের একটা পাঠিকে আপনি বিট করাবেন, তারপরে ওই বাচ্চা আসে কিভাবে আপনারা রেজাল্ট আপনারা দিবেন। তো দর্শক চলুন,
তখন আপনি বলবেন হ্যাঁ সাদ্দাম ভাই পাইছি, তখন আমাকেই বলবেন নি।
এই জন্য দর্শক আপনারা ফার্ম শুরু করলে একটা একের বিডার রাখবেন। তো অনেক কথাই বললাম, ভিডিওটা শুরু করুন। সাদ্দাম ভাই, পাঁচ তো ফাটাফাটি একের,
ভাই 1-এ 5, 5 না তো মনে হচ্ছে কি খবর, নিজের চোখে দেখেন।
তাই না?
হ্যাঁ আমি কিছু বলবো না।
এটা হাইট কেমন আছে?
এটা হাইট আপনার 32।
32 না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও বেলচা, মুখটা এদিকে রাখেন তো সাদ্দাম ভাই,
হ্যাঁ এটা জিরোতে প্রদান করা আছে, এটা গ্যারান্টি।
তাই না? আচ্ছা মাশাল্লাহ, এটা কি সেল হবে?
হ্যাঁ এটা ছিল হবে।
আচ্ছা তাহলে কি এর দাম টাম বলবেন?
এর দাম ভাই নিলে দাম যাচ্ছে 80,000।
80,000। দে মুখটা এদিকে দেন।
দাম আছে শিওর।
হ্যাঁ তাই না?
তারপর প্রথম প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ
প্রথম প্রেগনেন্ট, তাহলে এটা 80,000 নেবেন।
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, ছাড়ে দেন। ভাই সেই কোয়ালিটির তো।
হ্যাঁ ভাই হ্যাঁ
এটা হাইট কেমন?
হাইটে তো 36 37।
গাব প্রজনন আছে নাকি?
না এইটা দুটো তো বাচ্চা, দুটো দেখালাম যে তার আগে, এই দুটো বাচ্চা, এই দেখেন মা।
ওর মা, এটা ওর মা। এটা কি সেল হবে?
হ্যাঁ এটা ছিল হবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম? দাম টাম কি বলবেন?
এটা নিলে ভাই একদম লাগবে 60,000 টাকা, একদম একদম 60,000
60,000। 60,000। দর্শক মিস করেন না। সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, বেলচা দুটাই?
ভাই। এটা বেলচা ভাই, এই দুটো বেলচা।
আচ্ছা এ দুটো কি সেল হবে?
হ্যাঁ এই দুটো ছিল হবে।
বয়স কেমন এ দুটার?
এই দুটো বয়স 1.5 মাস।
1.5 মাস।
হ্যাঁ
দেখেন বেলচা কালার দেখছেন দর্শক, এক,
যে নিবে আর বুকিং করে রাখতে পারবে, আপনার 2.5 মাস হলে দিব।
তাই না? 2.5 মাস হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
দর্শক দেখেন 2.5 মাস হলে, তাই না?
ভাই এগুলো মাল কিন্তু থাকে না ভাই। হ্যাঁ এগুলো মাল থাকে না।
একের কোয়ালিটি দেখছেন দর্শক, সেই কোয়ালিটির মাল।
যা
সাদ্দাম ভাই, এখানে একটা চকলেট কালার বেলচা, হাইট কেমন?
ভাই বেলচা ভাই হাইট 35,
35। কয় দাঁতে ছাগলটার ভাই?
6
6 দাঁত। এটা কি সেল হবে ভাই?
হ্যাঁ, এটা ছিল হবে
আচ্ছা, কেমন দাম বলতেছেন ভাই সাদ্দাম ভাই?
ভাই। এটা চাওয়ার দাম 45,000, আলোচনা আছে
আচ্ছা, 45,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে। দর্শক ভালো লাগলে নিতে পারেন। একের। সাদ্দাম ভাই এখানে একটা বড়।
ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
এটা 3 দিন দিছে।
3 বিয়ান দিছে না?
হ্যাঁ, এটা
এটা কি বেলচা? আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক,
এটা পর্যন্ত আছে।
প্রজনন করা আছে না?
হ্যাঁ, পর্যন্ত আছে, ভিডিও আছে, সব কিছু আছে, ভিডিও আছে।
কতদিন? ভিডিও আছে। আচ্ছা আচ্ছা, এটা হাইট কেমন আছে?
এটা হাইট হলো 35।
35। আচ্ছা,
এর দাম হচ্ছে হলো 60,000 টাকা একদম।
60,000। দেখেন বেলচা 5।
আচ্ছা, 5 দেখেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। দর্শক সাদ্দাম ভাই একটু কম টম রাখার মতো অপশন আছে কি?
ভাই, আর আছে, দাম করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। দর্শক কি বলবো বলেন সাদ্দাম ভাই, মোটামুটি এটার হাইট কেমন আছে ভাই?
হ্যাঁ ভাই, এটা 37 প্লাস।
37 প্লাস। এটা কি গাব আছে নাকি ভাই?
এটা ধরানো আছে, এ বেশি দিন না, 1.5 মাস।
কতদিন? 1.5 মাস। আচ্ছা, এটা কি সেল দিবেন?
এটা খামার জন্য রাখছিলাম, কেউ যদি ফোন দেয় সমস্যা নাই।
আচ্ছা দর্শক, এটা হলো জাস ভাইয়ের খামারের মাল, বিশাল গেট,
সবই খামারের মাল, আমার সব খামারের মাল। বাচ্চাগুলো সেল করবো
ঝুল দেখেন দর্শক, ওরে বাপ রে বাপ। ঠিক আছে, বাচ্চা সেল হবে। আর এটা ভাইয়ের সাথে কথা বলে দেখতে হবে,
ভাই। আমি এটা আসলে কি দুধ খাওয়ানোর জন্য কিনছিলাম।
তাই না? এটা
আমি যেগুলো বাচ্চা তৈরি করি দুধ খাওয়ানোর জন্য এগুলো কিনি। এটা তো বিটলের কস।
আচ্ছা, বিটল কস শিং কি উঠায় দিছেন?
হ্যাঁ, আমি শিংগুলো তুলে দিচ্ছি, কি জন্য শিং চোখের দিকে যাচ্ছি তো, তাই আমি তুলে দিচ্ছি, ডাক্তার দিয়ে তুলে দিচ্ছি, সমস্যা নাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। দেখেন বাচ্চা খাচ্ছে। তাহলে এটা বিটলের কস না?
হ্যাঁ, বিটলের কস।
আচ্ছা, বয়স কেমন এটার?
এটা এক জ্ঞান দিছে।
এক বিয়ান। এটা কি সেল করে দিবেন?
হ্যাঁ, এটা সেল করে দেবো।
আচ্ছা, কেমন দাম নেবেন এটাতে?
এটা চাচ্ছি হলো 30,000 টাকা,
30,000। আচ্ছা দেখি ঘুরে দেন, আলোচনার সুযোগ আছে না?
আলোচনা করা যাবে সমস্যা। হ্যাঁ,
দর্শক নিতে পারেন, 30,000 টাকা চাওয়া দাম।
পাটাপাটি।
সাদ্দাম ভাই একের পাঠাপাঠি।
হ্যাঁ, পাটাপাটি।
সাদ্দাম ভাই এই দুইটা কি সেল হবে?
হ্যাঁ ভাই, দুটো সেল হবে।
তাই না? বয়স কেমন? বয়স
বয়স আপনার 2 মাস 20 দিন।
2 মাস 20 দিন।
হ্যাঁ
সাদ্দাম ভাই এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি পাঠা?
ভাই, হ্যাঁ, এটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
বয়সটা আপনার হলো 2.5 মাস।
2.5 মাস। এটা কি সেল করে দিবেন?
হ্যাঁ, এটা পাঠা বাচ্চা সেল করে দেবো।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 40,000 টাকা দাম থাকছে ভাই, আলোচনা আছে।
40। সুযোগ আছে। পাঁচটা দেখতেন দর্শক, পাঁচ ভালো আছে, কালার টালার পুরো বাক্সা, আলোচনার সুযোগ আছে, চাওয়ার দাম 40।
5টা হবে কিন্তু ভাই।
একটু এদিক ঘুরা দেখেন তো সাদ্দাম ভাই। হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখছেন, ছেড়ে দেন সাদ্দাম ভাই, ঘুরে ভালো লাগলে নিন।
পাঁচ দেখছেন
কি পাঁচ এটা ভাই?
ব্যবসা, ব্যবসা হাই কোয়ালিটি ব্যবসা।
দেখি,
এই দেখেন।
বাপরে, আস্তে দাদা, দেখেন থাক, আর মাথা মুথা খারাপ আছে দর্শক, আপনারা যদি দেখেন না মাথা মুথা পাগলা আছে একটু। হ্যাঁ দেখেন পাঁচ দেখছেন, অনেক সুন্দর।